এটা উদ্বোধন ভিত্তিপ্রস্তর উদ্বোধন একদম শর্ট।
প্রথমেই আমি আমাদের হবিগঞ্জের পক্ষ থেকে চোচোইসানকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। উনি যে ভালোবাসার বার্তা নিয়ে জাপান থেকে এখানে আসছেন এবং আমাদের এই হাওর অধ্যুষিত এলাকার জনমানবের জীবন বা জীবন মানের উন্নয়নের জন্য উনি যেই উদারতা নিয়ে জাপান থেকে এগিয়ে আসছেন, এটা সত্যই প্রশংসনীয়। এবং আমি আশা করি এই ইনস্টিটিউট এই অঞ্চলের মানুষের জীবন জীবন মান উন্নয়নে সাহায্য করবে। এখানে বিভিন্ন ধরনের গবেষণা কার্যক্রম পরিচালিত হবে, প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হবে এবং এটা এটা আসলে মানে ভূয়সী প্রশংসা করা উচিত আমাদের। এবং আমি আশা করি আমাদের এত অঞ্চলে যারা আছেন, বিত্তবান মানুষরা আছেন, তারাও এগিয়ে আসবেন এই ধরনের ইনস্টিটিউটগুলোকে মানে সহযোগিতা করার জন্য। এই ধরনের আরও ইনস্টিটিউট এখানে তৈরি হবে এবং এই ইনস্টিটিউটের গবেষণার কার্যক্রম যেহেতু পরিচালিত হয় সেজন্য। আর সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে হবিগঞ্জে একটি কৃষি বিশ্ববিদ্যালয় হয়েছে, সেই কৃষি বিশ্ববিদ্যালয়ের হাওর গবেষণার একটি ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হবে। এই দুইটা প্রতিষ্ঠান হয়তো ভবিষ্যতে একসাথে যদি কাজ করে, এই এই অঞ্চলের জনমানুষের ভাগ্য পরিবর্তনে হয়তো সহায়ক ভূমিকা পালন করবে। এবং পরিশেষে আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং অ্যাসেট বাংলাদেশকে আমি মানে ধন্যবাদ জানাই যে এরকম একটা ঐতিহাসিক মুহূর্তে আমাকে সংযুক্ত করার জন্য। অবশ্যই মানে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় এটা একটি নতুন নতুন বিশ্ববিদ্যালয় এবং এখানে বিভিন্ন ধরনের গবেষণা হবে। এই ধরনের যে ন্যাচারাল ডিজাস্টার যেগুলো আছে সেগুলোকে কিভাবে আমরা মানে জয় করতে পারি এবং আমাদের কৃষকদেরকে এই এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করা যায়, এই বিষয়ে অবশ্যই গবেষণা এখানে মানে পরিচালিত হবে। সেই গবেষণার ফলাফল আমি আশা করি ভবিষ্যতে যে ফ্লাশ ফ্লাশ ফ্লাড আছে আমাদের, সেই ফ্লাশ ফ্লাড থেকে যাতে আমাদের কৃষকদের ফসলকে রক্ষা করা যায় সেই ধরনের লাক্সই প্রযুক্তি যাতে আমরা উদ্বোধন করতে পারি সে ব্যাপারে কৃষি বিশ্ববিদ্যালয় অবশ্যই ভূমিকা রাখবে।
কি বলবো, মাপ চাই, বলতে পারি না।
উদ্দেশ্য করা হয়েছে এটা বললে ভালো হবে। এটা অন্তত প্রকাশ করেন।
এটা বাদ দেন, এটা এটা তৈরি হইলে হাওয়া মানে কৃষকদের কি উন্নয়ন, মানে
এই প্রতিষ্ঠানটা চুচুইসান হাওর Research and Resource Development Centre, যেটাকে জাপানি ভাষায় বলা হয় মিরাইনু দাইচি, অর্থাৎ ল্যান্ড অফ ফিউচার। এই এই যে প্রতিষ্ঠানটা হবে, এখানে হাওরের কৃষকদের ভবিষ্যতের স্বপ্ন স্বপ্নের বীজ বপন করা হবে এবং বা জাপানের বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান এবং ইউনিভার্সিটির সাথে বাংলাদেশের এই প্রতিষ্ঠানের একটা সংযোগ স্থাপিত হবে এবং এখানে জাপানি বিভিন্ন গবেষক সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গবেষকরা আসবেন, উন্নয়ন বিশেষজ্ঞরা আসবেন, এসে হাওরের মানুষের জীবন মানের যে দুঃখ কষ্ট থেকে শুরু করে হাসি কান্না সব কিছু এখানে তারা দেখার সুযোগ পাবেন এবং এইটা নিয়ে তারা একটু গবেষণা করবেন। গবেষণা করে এই হাওরের এই যে দুঃখী মানুষের কিভাবে স্থায়িত্বশীলভাবে হাসি ফোটানো যায়, এইরকম একটা উদ্যোগের শুরু হবে এখান থেকে, যার কারণে এই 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 উদ্যোগটাকে আমরা বলতেছি মেরাইনু দাইচি জাপানি ভাষায়। এবং এখান থেকে হাওরবাসীর ভবিষ্যতের স্বপ্নের বীজ বপিত হবে।